জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকার ও কয়েকটি প্রস্তাবনা নিয়ে কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের মধ্যে চরম মতবিরোধ দেখা দিয়েছে। তবে অনেকেই বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন ঘিরে অনিশ্চয়তা ও বিশ্বাসহীনতায় ভুগছে দলগুলো। জামায়াত ও এনসিপি সহ সমমনা ইসলামী দলগুলো ঐকমত্য কমিশনকে চাপ দিয়ে নিজেদের মতের ভিত্তিতে অঙ্গীকার বাস্তবায়নের প্রস্তাবনা দিতে বাধ্য করেছে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
শনিবার রাতে জুলাই সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠায় জাতীয় ঐক্যমত্য কমিশন। ১২ দলীয় জোট বলছে, সনদে নোট অব ডিসেন্টের বিষয়গুলো সঠিকভাবে উপস্থাপন করা হয়নি।
সংসদের উচ্চকক্ষে যে আপনার সংখ্যানুপাতে ভোট, সে ব্যাপারে আমাদের একটা দ্বিমত আছে। নারী আসন নিয়েও আমাদের একটা দ্বিমত আছে। সংবিধানের মূলনীতির সাথেও আমাদের একটু দ্বিমত আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রধানমন্ত্রীর দুই মেয়াদের বা 10 বছরের ব্যাপারটা যেটা আছে সেটা আমরা চেষ্টা করব আমরা এটাকে দ্বিমতটাকে একমতে আনা যায় কিনা। এছাড়া আপনার যেটা আপনার দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, এই ব্যাপারে আমাদের তীব্র দ্বিমত আছে আর কি। কারণ দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই এবং এটা ব্যক্তি স্বাধীনতার উপরও খর্ব করে। এতে রাজনৈতিকভাবে কোনো ফায়দা হবে না এবং এটা কোনো একটা বড় ধরনের সংস্কার নয়। আগামী সরকার গণতান্ত্রিক উপায়ে তো ক্ষমতা পরিবর্তনের, যেহেতু আমরা মানে সিস্টেম আমরা চালু করছি, সেহেতু এটা এই ভয় পাওয়ার কিছু নাই। এই জুজুর ভয়টা দেখিয়ে আপনার পুরো সংস্কার কমিশনটা আপনার কালক্ষেপণ করেছে। এখানে আমরা একমত হতে পারি, আমরা দ্বিমত হতে পারি এবং আমরা একটা প্রস্তাবনা দিতে পারি, কিন্তু এটা বাস্তবায়নের দায়িত্ব তো বর্তমান সরকারের নয়। বর্তমান সরকারের তো এটার কোনো ম্যান্ডেট নেই। ম্যান্ডেট আগামী নির্বাচিত সংসদের। সংবিধান এবং রাষ্ট্রের মূলনীতির প্রশ্নে আমরা কোনো আপোষ করব না, এটা আপোষের জায়গা নাই, সেখানে আপোষ আমরা করতে পারি না।
জুলাই সনদ বাস্তবায়নে সনদে উল্লেখিত নানান প্রস্তাবনার তীব্র সমালোচনা করে এনডিএম বলছে, দ্বিতীয় দফা আলোচনার শেষ দিকে জামাত ও এনসিপি অনেক মতামত কমিশনকে চাপিয়ে দিয়েছে।
ঐক্যমত কমিশনের যে 19টা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেই বিষয়েও তো অনেকের ভিন্ন মত ছিল। আলোচনার প্রেক্ষিতে অনেকের মতামত চেঞ্জ হয়েছে বা নতুন কিছু অ্যাড হয়েছে। বাকি যে বিষয়গুলো জুলাই সনদে উল্লেখ করা হয়েছে, সেই বিষয়গুলো যদি ঐক্যমত কমিশনে আলোচনা হতো, তাহলে হয়তো আমাদের আরও নতুন কিছু ইমপ্রুভ করার জায়গা থাকতো, নতুন কোনো মতামত আসতো, আরও সমৃদ্ধ হতো। তো বিষয়টাকে একটু ন্যারো ডাউন করে ফেলা হয়েছে। ঐক্যমত কমিশন আসলে এই কাজটা সঠিক করেছে কিনা এটা নিয়ে আসলে প্রশ্ন থেকে যায়। জুলাই সনদে বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে যে তারা যে পয়েন্টগুলো দিয়েছে, এগুলো নিয়ে আমাদের যথেষ্ট অবজারভেশন রয়েছে। আমরা এই বিষয়গুলো তাদের কাছে জানতে চাইব। আমরা যখন বলেছিলাম জুলাই সনদের আইনি ভিত্তি আমরা দিব, আইনি ভিত্তিটা কখন দিব? একটা নির্বাচিত সংসদ যখন ক্ষমতায় আসবে তখন আমরা আইনি ভিত্তিটা দিব, সংবিধানে অন্তর্ভুক্ত করব। কিন্তু মানে সংবিধানকে পাশ কাটিয়ে আপনারা যদি এটাকে তারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করে, এটা তো আসলে বাস্তবায়নই হবে না। কারণ যখন সংবিধান সংশোধনের একমাত্র এখতিয়ার হলো নির্বাচিত সংসদের। আলোচনা যখন শেষ হয়ে যাবে তার আগে হঠাৎ করে জামাত, বাংলাদেশ জামায়াত ইসলামী, এনসিপি সব কিছু রাজনৈতিক দল বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে হঠাৎ করে ঐক্যমত কমিশনের উপর চাপ সৃষ্টি করে এক ধরনের বক্তব্য দেওয়া শুরু করে। তো আমরা মনে করি জুলাই সনদের অঙ্গীকারনামা, বাস্তবায়নের অঙ্গীকারনামা তারা যেভাবে যে ভাষা তারা ব্যবহার করেছে, এইটা জামায়াত ইসলামী এবং এনসিপির চাপের কাছে নতি স্বীকার করে ঐক্যমত কমিশন এই কাজটা করেছে।
কেবল আগামী নির্বাচিত সংসদই জুলাই সনদ বাস্তবায়নের এখতিয়ার রাখে, এই ধারার সাথে দ্বিমত প্রকাশ করেছে এবি পার্টি।
মুক্তিযুদ্ধ আমাদের সংগ্রামের নানা ইতিহাস, এগুলোকে আমরা কিন্তু লিখে দিয়েছি, এগুলোকে অ্যাকোমোডেট করতে হবে, কোনোটাকেই ছোট করা যাবে না। আমাদের যদি আপনি এই 54 বছরের ইতিহাস ধরেন বা বিগত 100 বছরের ইতিহাসও ধরেন, এই 100 বছরের ইতিহাসে মুক্তিযুদ্ধ সবচেয়ে গৌরবোজ্জ্বল জায়গায় আছে এবং 24 কিন্তু মুক্তিযুদ্ধকেই রেফার করেছে। সংবিধানের নিয়মে তো এই গণ অভ্যুত্থান অবৈধ। আমাদের যে সংবিধান বলা আছে সেই সংবিধানের ভাষাগত জায়গায় যদি আপনি দেখেন, এখানে তো সরকার পরিবর্তনের নিয়ম হিসাবে বলা হয়েছে ইলেকশন। শেখ হাসিনাকে তো আমরা ইলেকশন দিয়ে হারাতে পারি নাই, পারি নাই বলতে সে তো ইলেকশন আমাদের বন্ধ করে দিয়েছে। সুতরাং আমাদেরকে তো গণ অভ্যুত্থান করতে হয়েছে, আমাদেরকে তো সবকিছু উল্টে দিতে হয়েছে। আমরা তো এবারে 2024-এ কারফিউ ভঙ্গ করেছি। কারফিউ ভঙ্গ করা মানে তো রাষ্ট্রের আইন অমান্য করা, সংবিধান অমান্য করা। ফলে আপনাকে বলতেই হবে যে এই জুলাই সনদই আপহোল্ড করবে। সংবিধানের কোনো কিছু যদি এটার সাথে এটাকে অবৈধ করার, এটাকে অসাংবিধানিক বলার চেষ্টা করে, তাহলে এটাই আপহোল্ড করবে, ওটা করবে না। এটাই নিয়ম। এই জন্যই সনদ তৈরি করা হয়েছে এবং এই জন্যই আমরা ঘোষণাপত্রের কথা বলেছি। পৃথিবীতে সবসময় এভাবেই ঘোষণাপত্রগুলো হয়, ছোটোখাটো সংশোধনগুলো করা হয় অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, সংবিধান তৈরি করা হয় গণপরিষদের মাধ্যমে। এই জন্য কিন্তু গণপরিষদের দাবিটা ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ম্যাসিভ চেঞ্জ। ইভেন আপনার সংবিধানের মূলনীতিতেও পরিবর্তনের বা সংশোধনের, পরিমার্জনের কথা এসেছে। এখানে কাঠামোগত জায়গায় পরিবর্তনের কথা এসেছে। এইটা একটা এক্সট্রাঅর্ডিনারি ইস্যু, এটাকে প্রশ্নবিদ্ধ না করে বরং এটার আমাদের এই আকাঙ্ক্ষা আকারে, জন আকাঙ্ক্ষা আকারে আমরা যদি পাঠ করি, এবং এটার একটাই সমাধান হতে পারে যদি আপনি গণভোটের মধ্য দিয়ে এটাকে রেকটিফিকেশন করে নেন।
জুলাই সনদ বাস্তবায়নে কমিশনের প্রস্তাবনায় বিএনপি যেসব নোট অব ডিসেন্ট দিয়েছে তাও পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে এবি পার্টির এই নেতা।
জায়গায় বলেছি।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.